পুকুর থেকে উদ্ধার বৃদ্ধের দেহ, ববরপুর গ্রামে শোকের ছায়া। বড়ুয়া মুর্শিদাবাদ জেলার বড়ুয়া থানার ববরপুর গ্রামে পুকুরের মধ্যে এক বৃদ্ধের দেহ ভাসতে দেখে চাঞ্চল্য ছড়ায়। মৃতের নাম শের মোহাম্মদ শেখ, বয়স 71। দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন তিনি। পরিবারের আর্থিক অবস্থা অত্যন্ত খারাপ হওয়ায় চিকিৎসার অভাবে ভুগছিলেন। ঘটনায় গোটা ববরপুর গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। স্থানীয় বাসিন্দা ও পরিবার সূত্রে জানা গিয়েছে, শের মোহাম্মদ শেখ দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। তাঁর স্ত্রী এরেদা বিবি অন্যের বাড়িতে পরিচারিকার কাজ করে কোনো রকমে স্বামীর মুখে খাবার তুলে দিতেন। টাকার অভাবে তার চিকিৎসা করানো সম্ভব হচ্ছিল না। দুদিন ধরে নিখোঁজ ছিলেন শের মোহাম্মদ। তার ছোট ভাই ইলিয়াস শেখ বড়ুয়া থানায় নিখোঁজ ডায়েরিও করেছিলেন। আজ সকালে গ্রামেরই কিছু মানুষ বাড়ির পেছনের একটি পুকুরে দেহ ভাসতে দেখেন। খবর পেয়ে পরিবারের লোকজন সেখানে গিয়ে শের মোহাম্মদ শেখের দেহ শনাক্ত করেন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় বড়ুয়া থানায়। পুলিশ এসে দেহটি উদ্ধার করে বড়ুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এরপর দেহটি ময়না তদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালে পাঠানো হয়। গ্রামবাসী ধলু শেখ জানান, শের মোহাম্মদ শেখের পরিবার খুবই দরিদ্র। তার স্ত্রী ছাড়া উপার্জন করার মতো কেউ নেই। অসুস্থতার কারণেই তার মৃত্যু হচ্ছে বলে অনুমান করা হচ্ছে। তবে এ বিষয়ে বড়ুয়া থানার পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
আমার স্বামী রাত 12টার সময় পেশাব পায়খানা করেছিল। আমি সব ধুয়ে মুছে লুঙ্গি পরিয়ে দিয়েছিলাম। দিয়ে শুইল বিছানে, আমি ওখানে শুলছে, আমার চোখটা লেগে আছে। আবার উনি কখন উঠছি, আবার পায়খানা ফিরে চলে গেছি, তা আমি আর দেখি না। দিয়ে উঠছে, আমি দেখছি তা নাই, যে আমি ধরতে লাগলাম লাইট নিয়ে, তা আমি কোথায় ধরে পেলাম না। দিয়ে সেই রাত 1টা থেকে আমার স্বামীকে আমি ধরে পাইনি।
দিয়ে তারপরে কি পেলেন? সকালে কি দেখতে পেলেন?
সকালে আর কিছু দেখতে পাইনি, ছেলেরা সব ধোঁড়া খোঁজা করলো, কাল সারাদিন পাওয়া যায়নি, আজকে সকালবেলায় পাওয়া গেছে।
কোথায় পাওয়া গেছে?
ওই পুকুরে ওই ধারে লেগেছিল ভেসে।
পুকুরের মধ্যে। কি মনে করছেন এটা আপনি?
আমি কিছু মনে করি না, আমার স্বামীর ওইভাবে।
কি নাম ছিল আপনার স্বামী?
আমার স্বামীর নাম ছিল শেখ শের মোহাম্মদ।
আপনার নাম?
আমার নাম এরেদা বিবি।
ময়নাতদন্তের জন্য পুলিশ নিয়ে গেছে?
হুম, পুলিশে নিয়ে গেছে।
ঠিক আছে।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। Our campus, Bongaon O Barasat, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। Call 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে